বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় শ্রেণীর আমরা দ্বিতীয় শ্রেণীর তিরানব্বই পৃষ্ঠার পর আমরা চুরানব্বই এবং পঁচানব্বই পৃষ্ঠার অঙ্ক তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, প্রথমে দশের ঘরের নামটা দেওয়া আছে। একজন মানুষের দুই হাতে মোট দশটি আঙ্গুল আছে, দুইটো হাত আছে, তার দুটো হাতে দশটা আঙ্গুল আছে। সাতজন মানুষের কয়টা আঙ্গুল থাকবে? একজন মানুষের দুই হাতে আছে দশটা আঙ্গুল, সাতজন মানুষের হাতে কতটি আঙ্গুল রয়েছে?
আছে দশটি, তাহলে মানুষ কজন? সাতজন। তাহলে সাতজন মানুষের আঙ্গুল আছে। এইখানে এর নিচে ডট ডট এভাবে দিয়ে যারা অভ্যাস করবা, আর এই সংখ্যাটা যেটা থাকবে এখানে যেটা থাকবে সেটি প্রথমে বসবে, আর এই দিক থেকে যেটা যাবে সেটি বসবে পরে। একজন মানুষের দশটি থাকে, তাহলে সাতজন মানুষের অবশ্যই বেশি থাকবে, সেজন্য গুণ। তাহলে দশের যদি আমরা নামটা পড়ি, তাহলে দশ একে দশ, দশ দোকানে কুড়ি, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, সাত দশে সত্তর, সত্তরটি।
এবার দুই নম্বরটা দেখি, তিনজন ছাত্রকে পাঁচটি, চারজন ছাত্রকে সাতটি বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? দেখো, তিনজনকে দিয়েছে পাঁচটি করে, চারজনকে দিয়েছে, চারজন ছাত্রীকে দিয়েছে সাতটি, সাতটি করে মোট কটা বই লাগবে আমরা দেখি।
মোট আমরা দেখি তিনজন ছাত্রকে পাঁচটি ও চারজন ছাত্রীকে সাতটি করে বই কিনে দিলে, তাহলে একজন ছাত্র বই পায় পাঁচটি, তাহলে আমার ছাত্র কয়জন? তিনজন। তিনজন ছাত্র অবশ্যই বেশি পাবে। তাহলে আমরা লিখতে পারি এটা আমরা বলেছি যে আগে বসবে আর এটা বসবে পরে, এদিক থেকে যে যাবে। তাহলে পাঁচের ঘরে যদি আমি নামটা পড়ি, পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, পনেরোটি। আবার একজন ছাত্রী বই পায় কয়টা? দেখো সাতটি। তাহলে আমার ছাত্রী কয়জন আছে বলো? চারজন। তাহলে চারজন ছাত্রী পায় সাত গণিত চার, সাতের ঘরের নামটা যদি পড়ি, সাত একে সাত, সাত দোকানে চোদ্দ, তিন সাত একুশ, চার সাতটা আঠাশটি। নামটা এই যেদিকে যেটা থাকে সেটির নামটা পড়তে হয়। তাহলে মোট বই লাগবে কটা আমরা দেখি। তাহলে মোট বলছে যে কয়টা বই লাগবে আমাদের সেটি বের করতে হবে। আমরা দেখো কিছুই করিনি, মানে কতটি বইয়ের প্রয়োজন হবে, আমরা মোট বই লাগবে বলে আমরা দেখো প্রথমে পনেরো, আঠাশ, এই দুটো যদি যোগ করে দিই তাহলে আট আর পাঁচ, মানে এই দিককার আর এই দিককার সংখ্যাটা প্রথমে যোগ হয় আট। দেখো এই যে এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে আটের পর থেকে যোগ করো নয়, দশ, এগারো, বারো, তেরো। দেখো পাঁচ ঘর করে নিচে, দেখো এদিকে চার আর এই যে এক, পাঁচ। তাহলে আমি আট আর পাঁচে হয়ে গেল তেরোর তিন, হাতে থাকলো এক। তাহলে তিন আর দুই আর একে তিন, দুই আর একে তিন, আর এই যে হাতে ছিল এক, মোট হয়ে গেল চার, তাহলে তেতাল্লিশটি। অতএব উত্তর তেতাল্লিশটি। উত্তর সত্তরটি। চার টাকা দরে সাতটি লিচু, চার টাকা দরে লিখেছে সাতটি লিচু, মানে একটা লিচুর দাম চার টাকা এভাবে কিনছে। আট ছয় টাকা দরে কিনছে আটটা, ছয় টাকা দরে আটটা আমরা কিনছে এবং নয় টাকা দরে পাঁচটা কলা কিনছে, মোট কত টাকা লাগবে?
পাঁচটি কলা কিনেছে, আলাদা আলাদা জায়গা থেকে কিনেছে। তাহলে একটা লিচুর দাম আমরা কত পাইছি? চার টাকা। একটা লিচু সবগুলো টাকা গলা শেষে রেখেছি, দেখেছো? আমরা একটু আগে করে রেখেছি, কারণ এত বড় অঙ্ক যদি করি তোমাদের সামনে তাহলে অনেক সময় লাগবে। একটি লিচুর দাম চার টাকা, তাহলে সাতটি লিচুর দাম আমরা কত পাইলাম বলো? সাতটি লিচুর দাম পাইছি, এটা সবসময় প্রথমে বসে, অবশ্যই সাতটা বেশি পাবো, তাহলে গুণ, তাহলে চারের ঘরে নামটা পড়লে চার সাতটা আঠাশ টাকা। আবার একটা আমরা দাম আমরা কত পাইছি দেখো ছয় টাকা, আমাদের আমরা আছে কয়টা? আটটা, আটটি আমড়ার দাম তাহলে কয় টাকা হলো? ছয় গণিত আট। এইটি যে যাবে সে পরে বসবে, ছোট বড় সাথে কোনো স্বাদ নাই। তাহলে ছয়ের যদি আমরা নামটা পড়ি তাহলে ছয়টা আটচল্লিশ টাকা। এবং দেখো একই জিনিস যদি পরপর লিখতে হয় তাহলে এবং দিতে হয়, এবং একটি কলার দাম, এবং এরপর একটা কমা দিলাম, দেওয়ার দরকার নেই, এবং কমা দেওয়ার দরকার নেই। একটি কলার দাম কত? নয় টাকা। তাহলে আমার কলা কটা কিনেছি? পাঁচটা। নয় একে নয়, নয় দোকানে আঠারো, তিন নাম সাতাশ, চার নাম ছত্রিশ, পাঁচ নাম তাহলে পঁয়তাল্লিশ টাকা। আমরা একবার পাইছি এক জায়গায় থেকে কিনেছি আঠাশ টাকা, আর এক জায়গায় থেকে কিনেছি আটচল্লিশ টাকা, আর এক জায়গায় থেকে কিনেছি পঁয়তাল্লিশ টাকা। এই তিনটা জিনিস আমরা একসাথে হিসাব করবো। তাহলে আমরা মোট পাইছি দেখো আঠাশ প্লাস আটচল্লিশ প্লাস পঁয়তাল্লিশ। অনেকজনই পাশাপাশি গুণ করার ক্ষেত্রে ভয় পাও, পাশাপাশি গুণ করার ক্ষেত্রে ভয় পাওয়ার কিচ্ছু নাই, উপরে উপরে যেভাবে গুণ ওইভাবেই। দেখো এই যে এই পাশ থেকে প্রথম দিকে সব দেখো এখানে পাঁচ, এখানে আট, আর এখানে আট আছে। তাহলে পাঁচ আর আট আমরা আগে যোগ করবো। পাঁচের পরে দেখো আট এর পাঁচের সাথে আট আমরা যোগ করবো, তাহলে পাঁচের পর থেকে আট, দেখো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই যে আট সংখ্যা ছিল, আট ছিল, তেরো হয়ে গেছে। এই তেরোর সাথে আবার আমি আবার আট যোগ করবো, তাহলে আট মানে কত? এই যে দুটো হাত, দুটো নখ, এবার নখ গুনবো, হ্যাঁ চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশের আমি বসাইলাম এক, আর হাতে থাকলো দুই, দুইটা এক জায়গায় বসাই থাকবো। এবার দেখো এই দুই আর চার, চার কেটে দিলাম, তাহলে হয়ে গেল ছয়, ছয় সাত আট নয় দশ, চার কত নেওয়া হয়ে গেছে। আর এখানে আছে দুই, দশ আর দুই বারো। আমাদের এই পাশাপাশি যোগগুলাও শিখতে হবে। অনেকজনই এই পাশাপাশি যোগগুলো এড়িয়ে চলে যায়, পাশাপাশি যোগগুলো অবশ্যই আমাদের শিখতে হবে, নাহলে আমরা কখনোই ভালোভাবে অঙ্ক শিখতে পারবো না। অতএব
উত্তর কত? এভাবে উত্তর লেখার কোনো প্রয়োজন নেই। অনেকজন উত্তর না দেখলে মনে করে যে অঙ্ক নাম্বার কেটে নিয়ে করে অনেক স্যার, সেজন্য তোমাদের উত্তর লিখছে। অতএব উত্তর এই যে একটা এই এই চিহ্ন দিবা, কলম মতন একটা চিহ্ন দিবা, তাহলে তোমাদের উত্তর আলাদাভাবে হয়ে থাকবে। হ্যাঁ, একশো একুশ টাকা
গণিত এক সমান একটি। এখানে আমরা খুঁজি, যদি আমরা প্রতিদিন এক ঘন্টা করে এক টাকা করে জমা করি তবে আট দিনে কত টাকা জমা করতে পারবো? প্রত্যেক দিন জমা করছো এক টাকা, আট দিনে জমা হবে আট টাকা। তবে এটা আমরা মুখে তো না, খাতায় করবো। একটি শ্রেণীর প্রতি বেঞ্চ, প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছয় জন এবং তৃতীয় বেঞ্চে আট জন ছাত্র বসে আছে। প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে? দেখি কটা বেঞ্চ, তিনটা বেঞ্চে কতজন বসছে আগে আমরা হিসাব করি। হ্যাঁ,
তাহলে আট দিনে জমা করি বুঝতেই পারছো তো এক, এই যে এইটা বোঝায় জন্য তোমাদের অঙ্কটা দিচ্ছে, হ্যাঁ, যে এই দিককার সংখ্যাটা প্রথমে বসবে আর এই দিক সংখ্যাটা পরে যাবে, সেই জন্য এই সহজ অঙ্কটা তোমাদের দিয়েছে। হ্যাঁ, তোমরা এটা মাথায় রাখবা, ছোট বড় সাথে কোনো সাথে অনেকজন বলে যে ছোটটা পরে বসবে পরে টাকা হলো। তারপরে একটি শ্রেণীর প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে চার ছয় জন, তৃতীয় বেঞ্চে বসে আট জন। তাহলে দেখো শ্রেণীতে মোট ছাত্র আছে কয়জন আমরা দেখি, প্রথম বেঞ্চে বসে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে বসে ছয় জন, তৃতীয় বেঞ্চে বসে আট জন। তাহলে মোট গুলো আমরা সব যোগ করে ফেলি। তাহলে যোগ করলে আমরা পাইছি দেখো আট, আটের পরে ছয়, ছয় মানে এই যে এই পর্যন্ত আমরা গুনবো, হ্যাঁ ছয় মানে এই পর্যন্ত গুনবো। তাহলে আটের পর থেকে নয় করে গুনবো, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এই পর্যন্ত আমার হয়ে গেছে চোদ্দ। এবারে এটা আবার গুনবো, চোদ্দোর পরে পাঁচ ঘর গুনবো, আবার পাঁচ ঘর মানে কত, এত দূরের দিকে। তাহলে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, তাহলে আমার হয়েছে কত, উনিশ জন। ওই শ্রেণীতে মোট ছাত্র আছে উনিশ জন। তাহলে একজন ছাত্র পাবে কয় টাকা? হুম, এক টাকা। তাহলে উনিশ জন ছাত্র পাবে কত দেখো, এক গণিত উনিশ। এই যে এইটা বোঝানো জন্য তোমাদের দিচ্ছি, অন্য কোনো কারণে না, যে এই একটা প্রথমে আর এই যে এই দিককার সংখ্যাটা যাবে তারপরে বসবে সেই জন্য। তাহলে উনিশ একে উনিশ টাকা, এক টাকাকে দিছে উনিশ টাকা।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।